আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। ভোটের জন্য জামাতের ধান্দাবাজি এবং আব্দুর রহিম আল মাদানীর খেলাফত প্রতিষ্ঠার স্বপ্ন, এই দুইটা বিষয় নিয়ে সংক্ষিপ্ত কিছু আলোচনা করব ইনশাআল্লাহ। আব্দুর রহিম আল মাদানী গাজীপুরের একটা মসজিদের তিনি খতিব এবং বাংলাদেশে সুপরিচিত একজন নামকরা বক্তা, ওনাকে আপনারা প্রত্যেকেই চিনেন। সম্প্রতি তিনি তার এক বক্তব্যে এটা স্পষ্ট ভাষায় বলেছেন যে ভোটের জন্য জামাত ধান্দাবাজি করছে। তিনি এর উদাহরণস্বরূপ এটা বলেছেন যে জামাতের একজন নেতাকে প্রশ্ন করা হয়েছিল, আপনারা যদি ক্ষমতায় আসেন তাহলে কি গান বাজনা সিনেমা এগুলো কি আপনারা বন্ধ করে দেবেন কিনা? তখন জামাতের নেতা বলেছিল, না, আমরা এগুলো বন্ধ করে দেব না। এবং তিনি আরও অনেকগুলো উদাহরণ দিয়েছেন, বাংলাদেশে মদের লাইসেন্স রয়েছে, এই মদ খাওয়াকে বৈধ করে রেখেছে। আবার তিনি ব্যাখ্যা হিসেবে অনেকগুলো ব্যাখ্যা দিয়েছেন যে অন্যান্য ধর্মের মানুষ রয়েছে, এটা যদি বলেন অন্যান্য ধর্মের মানুষ রাষ্ট্রীয় আইন মানতে বাধ্য, ইসলামিক আইন মানতে তারা বাধ্য নয়। মানে তিনি এটা বুঝিয়েছেন যে অন্যান্য ধর্মের যারা রয়েছে, যাদের জন্য মদ বৈধ বা যাদের জন্য মদ খাওয়া হারাম না, তারা রাষ্ট্রীয় আইন মানতে বাধ্য। মানে তিনি মদের লাইসেন্স বাতিল সহ এই গান বাজনা সিনেমা সব কিছু বন্ধ করে দেওয়ার জন্য তিনি খেলাফত প্রতিষ্ঠা করতে চান। তিনি খেলাফত প্রতিষ্ঠার আন্দোলনে আছেন, আর জামাত ভোটের জন্য ধান্দাবাজি করছে। এটা তিনি স্পষ্ট ভাষায় বা তার বক্তব্যের সারমর্ম হচ্ছে এটাই। এখন মাদানী সাহেবের ইসলামিক বিষয়ে তার যে জ্ঞান রয়েছে বা তার যে যোগ্যতা রয়েছে, তার সমালোচনা করার যোগ্যতাও আমার নেই। কিন্তু আমার মনে কয়েকটা প্রশ্ন জেগেছে ওনার বক্তব্যটা শোনার পর। এই প্রশ্নগুলোর উত্তর আমি আসলে ওনার কাছে জানতে চাই, কিন্তু উনি আমার এই ভিডিওটা দেখবেন কিনা আমি জানি না, কিন্তু আমি ধরে নিচ্ছি যে তিনি আমার বক্তব্যটা শুনছেন। এই হিসেবে আমি ওনার কাছে কিছু প্রশ্ন রাখতে চাই। দেখেন, আমরা যখন ছোট ছিলাম তখন আমাদের আমলে টিভি ছিল, আর সেই টিভিতে শুধুমাত্র বিটিভি দেখতাম। পরবর্তীতে আবার একুশে টিভি বের হয়েছিল। এই একুশে টিভি এবং বিটিভিতে আমরা রাত্রেবেলা আলিফ লাইলা দেখতাম, আর বিকালবেলা 3টার সময় ছায়াছবি দিত। আবার একুশে টিভি যখন বের হয়েছিল তখন শুক্র এবং শনিবার দুই দিনেই কিন্তু এই ছায়াছবির অনুষ্ঠান থাকতো, আমরা এগুলো দেখতাম। তো সেই সময় থেকে বাংলাদেশের যত বড় বড় আলেম রয়েছে, হাক্কানি পীর, মাশায়েখ, বুজুর্গ যারা ছিল, তারা প্রত্যেকেই তখন টিভির বিরোধিতা করত। মানে টিভি দেখা হারাম, এই টিভি মানে শয়তানের বাক্স, এই জাতীয় বক্তব্য যতগুলো পীর মাশায়েখ ছিল, যত বড় বড় আলেম ছিল, প্রত্যেকে এটার বিরোধিতা করেছিল, এটা দেখা যাবে না, এটা ঘরে রাখা যাবে না, এই জাতীয় বক্তব্য কিন্তু তারা সবসময় দিয়ে এসেছিল। কিন্তু সেই সময় আসলে কি মানুষ বা এইসব পীরদের এবং হাক্কানি আলেমদের বক্তব্য যারা শুনতো বা waz যারা শুনতো, তারা কি টিভি দেখা বন্ধ করে দিয়েছিল বা তাদের ঘর থেকে টিভি বাদ দিয়ে দিয়েছিল? বাস্তবিক অর্থে সেটা দেয়নি। মানে হচ্ছে টিভি দেখা বন্ধ করা তো দূরের কথা, দিন দিন টিভির সংখ্যা বেড়েছে। মানে আমরা যখন ছোট ছিলাম তখন প্রতিটা ঘরে ঘরে টিভি ছিল না, খুব অল্প সংখ্যক কয়েকটা ঘরে টিভি ছিল। কিন্তু দিন যত এগিয়েছে প্রত্যেকটা ঘরে ঘরে টিভি এসেছে, পরবর্তীতে ডিশ এসেছে, এরপর আপনারা জানেন যে আস্তে আস্তে ভিসিআর এসেছে। এখন বর্তমানে ইন্টারনেটের যুগ, এখন ইন্টারনেট এসেছে এবং এই ইন্টারনেটের মাধ্যমে এবং স্মার্টফোন বের হয়েছে। আবার যখন স্মার্টফোন বের হয়েছে, এই স্মার্টফোনের বিরুদ্ধেও নানা রকম বক্তব্য আপনারা শুনেছেন বিভিন্ন আলেম ওলামা পীর মাশায়েখদের কাছে। কিন্তু প্রকৃত সত্য হচ্ছে এখন বর্তমানে এই স্মার্টফোন যত বড় বড় আলেম পীর মাশায়েখ সবাই ব্যবহার করে। মূল কথাটা হচ্ছে waz আমরা শুনেছি এবং waz শুনতে আমাদের প্রত্যেকের ভালো লেগেছে, কিন্তু বাস্তবিক অর্থে এই waz শুনে কেউ এই ওয়াজের আমল কেউ করেনি। বর্তমানে আপনি যত আলেম ওলামা পাবেন প্রত্যেকের হাতেই স্মার্টফোন, এবং শুধু স্মার্টফোন তা না, তারা কিন্তু ইন্টারনেট ব্যবহার করে এবং এই ইন্টারনেটের ব্যবহারের মাধ্যমে পূর্বের টিভিতে মানুষ কতটুকু খারাপ জিনিস দেখেছে, এখন বর্তমানে আপনি এই স্মার্টফোনের মাধ্যমে পৃথিবীতে যত খারাপ জিনিস রয়েছে, একেবারে এই হিন্দি গান থেকে শুরু করে ইংলিশ গান থেকে শুরু করে নাচানাচি, টিকটক সহ এর বাইরে আপনারা জানেন যে আরও নিকৃষ্ট অনেক কিছু রয়েছে যেগুলো মারাত্মক জেনার পর্যায়ে পড়ে, সেরকম জিনিসগুলো এই ইন্টারনেটের মাধ্যমে যে কেউ দেখতে পারে। মানে মূল কথাটা হচ্ছে যে সত্যিকার অর্থে waz নসিহতের মাধ্যমে আমাদের আলেম সমাজ বা আমাদের আলেমরা আমাদেরকে যেই দিক নির্দেশনা দিয়েছিল, বাস্তবিক অর্থে এই দিক নির্দেশনায় কোনো পরিবর্তন আসেনি। এটা শুধুমাত্র ওয়াজের মাঠে সীমাবদ্ধ ছিল এবং এই ওয়াজগুলো যারা শুনেছে ঠিক তারা সেই সময় ঠিক ঠিক বলেছে, আর waz থেকে বেরিয়ে তারা যে কর্মগুলো করতে নিষেধ করা হয়েছে সেই কর্মগুলোতে তারা লিপ্ত হয়েছে এবং বেমালুম তারা ভুলে গিয়েছে। এটাই হচ্ছে প্রকৃত বাস্তবতা। বর্তমান সময়ে জামাত তাদের ভোটের রাজনীতির জন্য বা তারা ক্ষমতায় যাওয়ার জন্য অনেকগুলো কৌশল অবলম্বন করছে, এতে কোনো সন্দেহ নেই। আমি অবশ্যই মানি যে সত্যিকার অর্থে জামাত যেই পলিসিতে রাজনীতি করে এটা প্রকৃত ইসলামিক দলের কোনো কার্যক্রম না। আমি পূর্বের কয়েকটা ভিডিওতে বলেছিলাম যে জামাত প্রকৃত অর্থে কোনো ইসলামিক দল না, মানে সত্যিকার অর্থে প্রকৃত ইসলামিক দল না। কিন্তু আপনি জামাতকে এটা মনে করতে হবে যে তারা ইসলামিক দল হওয়ার চেষ্টা করছে, মানে প্রকৃত ইসলামিক দল হিসেবে তারা যদি রাজনীতি করে তাহলে তাদের ক্ষমতায় আসা অসম্ভব ব্যাপার। বাংলাদেশের মানুষ waz শুনে আলেমদেরকে পছন্দ করে, ইসলামিক দলগুলোকেও পছন্দ করে, কিন্তু ইসলামিক দলগুলোকে ভোট দেয় না। মানে তারা ওয়াজের মাঠে এবং ইসলামিক আইনগুলোর প্রতি তারা শ্রদ্ধাশীল, কিন্তু এই আইনগুলো তাদের জীবনে কেউ চাপিয়ে দুক বা তাদেরকে এই আইনগুলো কেউ মানতে বাধ্য করুক, এটা বাংলাদেশের মানুষ পছন্দ করে না। এই কারণে ইসলামিক দলগুলোকে মানুষ ভালোবাসে, কিন্তু তারা সত্যিকার অর্থে ইসলামিক দলগুলোকে ভোট দেয় না। এটা হচ্ছে প্রকৃত বাস্তবতা। এখন একটু হিসাব করেন, বাংলাদেশে অনেকগুলো ইসলামিক দল রয়েছে, যে দলগুলো সবসময় জামাতের সমালোচনা করে আসছে যে জামাত কোনো ইসলামিক দল না, জামাত যদি ক্ষমতায় আসে ইসলামের নাকি সবচাইতে বেশি ক্ষতি হবে। মানে আওয়ামী লীগ বিএনপি ক্ষমতায় থাকলে ইসলামের যতটা ক্ষতি হবে তার চাইতে জামাত ক্ষমতায় আসলে নাকি বেশি ক্ষতি হবে, এই জাতীয় বক্তব্য দিয়ে আসছে। এবং এই বক্তব্যগুলো শুনে দর্শকরা ঠিক ঠিক বলেও স্লোগান দিচ্ছে। কিন্তু প্রকৃত সত্য হচ্ছে যে জামাতের বিরুদ্ধে এই আলেমরা নানা রকম বক্তব্য দিচ্ছে, সেই জামাত ইসলামিক দলগুলোর মধ্যে সবচাইতে শক্তিশালী। এমনকি জামাতের সমর্থক যে পরিমাণ রয়েছে, বাকি সবগুলো ইসলামিক দলকে একাত্র করলেও জামাতের সমর্থক যারা রয়েছে তাদের 1% হবে না। মানে জামাত ব্যতীত বা চরমোনাই ব্যতীত বর্তমানে আর যে ইসলামিক দলগুলো রয়েছে প্রত্যেকটা দলগুলোকে ভর্তা বানালেও 1% ভোট হবে না। কিন্তু বর্তমানে আমরা ধারণা করতেছি যে জামাতের সমর্থক বা ভোটার সংখ্যা এখন বা আগামী নির্বাচনে যদি জামাত এককভাবে নির্বাচন করে তারা ইনশাআল্লাহ 25%-এর নিচে ভোট পাবে না, আমি এটা ধারণা করতেছি। তাহলে একটু হিসাব করেন তো যে জামাত যেই পলিসিতে তারা ইসলামিক আইনগুলো বাস্তবায়ন করতে চাইছে, এই পলিসিটা মানুষের কাছে সবচাইতে বেশি গ্রহণযোগ্য। এই কারণেই তো তাদের প্রতি সমর্থক বা সমর্থন বেশি। এটা কি আব্দুর রহিম আল মাদানীরা কখনো চিন্তা করেছে? এর বাইরে আব্দুর রহিম আল মাদানী সাহেব স্পষ্ট ভাষায় বলেছেন যে জামাত নেতা যেহেতু বলেছে যে তারা ক্ষমতায় গেলে বা জামাত ক্ষমতায় গেলে তারা গান বাজনা নাটক সিনেমা বন্ধ করবে না, এই কারণে জামাত ধান্দাবাজ, ইসলামের নামে ধান্দাবাজি করছে। প্রকৃত সত্য হচ্ছে আব্দুর রহিম আল মাদানীরা ব্যাখ্যা করছেন যে তারা খেলাফত প্রতিষ্ঠার আন্দোলনে তারা বক্তব্য দিচ্ছেন। বাস্তবিক অর্থে খেলাফত প্রতিষ্ঠার জন্য আব্দুর রহিম আল মাদানীরা আসলেই কি কোনো কিছু করছেন? আপনি বা আপনারা কোনো কিছু করার যোগ্যতাও রাখেন না, আর অন্য কোনো দল যদি কৌশলে হিকমার সাথে যদি তারা সেটা বাস্তবায়ন করতে চায়, আপনি সেটাকেও বাধা দিচ্ছেন। বাস্তবিক অর্থে আমি এটা মনে করি যে আব্দুর রহিম আল মাদানীদের মতো যেসব বক্তারা এখন এই জাতীয় প্রশ্ন তুলে নানা রকম বিতর্ক তৈরি করছেন, ওনারা কি আসলেই বুঝেন না? ওনাদের জ্ঞান বুদ্ধি বা বুঝ কি আমার চাইতে কম? বাস্তবিক অর্থে কম না, কিন্তু ওনারা জেনে বুঝেই বিরোধিতা করছেন। এখন তারা এই বিরোধিতাটা কেন করতেছেন, বিশ্বাস করেন আমি আজ পর্যন্ত এটার হিসাব মিলাতে পারি না যে আল্লাহ তাআলা এই আব্দুর রহিম আল মাদানীদের মতো যেসব আলেমরা বিরোধিতা করতেছেন ওনাদেরকে যথেষ্ট জ্ঞান দিয়েছেন। ওনাদের বিভিন্ন বক্তব্য শুনলে আপনারা বুঝবেন যে ওনারা যথেষ্ট জ্ঞানী, কিন্তু তারা এই জায়গায় বুঝেও না বুঝার কেন ভান ধরে বিরোধিতা করতেছেন সেটা আমার বুঝে আসে না। অনেকেই বলে থাকেন যে জামাত ক্ষমতায় আসলে নাকি কওমি মাদ্রাসা থাকবে না, পীর সাহেব থাকবে না, অমুক আকিদা থাকবে না, আকিদার সমস্যা। আমি বাস্তবিক অর্থে জামাতের কোনো আকিদার সমস্যা দেখি না। আমি সত্য বলতে কখনো পিছপা হই না। বাস্তব সত্য হচ্ছে আব্দুর রহিম আল মাদানী সাহেব জামাতের নেতার যে বক্তব্যটা মানুষের সামনে উপস্থাপন করেছেন, তিনি সম্পূর্ণ বক্তব্যটা উপস্থাপন করেননি। জামাত নেতা সেখানে বলেছিল যে আমরা এগুলো বন্ধ করে দেব না, কিন্তু এগুলো পরিবর্তন করে দেব। মানে এগুলোতে যে অশ্লীলতা আছে সেই অশ্লীলতাগুলো কেটে এটার ব্যবহারকে আমরা পরিবর্তন করে দেব। যেমন যারা সেকুলারিজম প্রমোট করার জন্য যারা বিভিন্ন নাটক সিনেমা তৈরি করে সেটাকে পরিবর্তন করে ইসলামিক নাটকের মতো নাটক তৈরি করার সেরকম পরিবেশ তৈরি করে দেবে। মানে অপেক্ষাকৃত বেশি খারাপের চাইতে কম খারাপটা যাতে হয় এবং সেটা আস্তে আস্তে এমনভাবে পরিবর্তন করা হবে যাতে মানুষ এটার ব্যবহারের পরিবর্তন দেখতে পায়। এখন আপনি যদি এই স্মার্টফোন বন্ধ করে দেন, যদি সারাদিনও যদি আপনি waz করেন যে স্মার্টফোন আপনি চালাবেন না, চালাবেন না, কেউ এটা চালাবেন না, কিন্তু বাস্তবিক অর্থে যে এই বক্তব্যটা দিচ্ছে তার হাতেও স্মার্টফোন আছে। এখন এটাকে আপনি কিভাবে পরিবর্তন করবেন? অবশ্যই হিকমার সাথে, কৌশলের সাথে পরিবর্তন করতে হবে। এই আব্দুর রহিম আল মাদানীদের মতো যেসব বক্তারা এই খেলাফতের নাম দিয়ে নানা রকম সমালোচনা করছেন বর্তমানে জামাতের যে কার্যক্রমগুলো নিয়ে, বাস্তবিক অর্থে আমি মনে করি ধান্দাবাজি জামাত করছে না, ধান্দাবাজি ওনারাই করছে। কারণ হচ্ছে ওনারা শুধু বক্তৃতার মাঠে খেলাফতের কথা বলে নানা রকম বিভ্রান্তি তৈরি করছে। বাস্তবিক অর্থে ওনারা বক্তৃতা দিয়ে বাসায় ঘুমিয়ে থাকে, খেলাফত প্রতিষ্ঠার কোনো চেষ্টা বা কোনো কৌশল বা কোন পদ্ধতিতে তারা খেলাফত প্রতিষ্ঠা করবে এই জাতীয় কোনো ব্যাখ্যা তারা সাধারণ মানুষের সামনে উপস্থাপন করে না। সত্যিকার অর্থে আমরা কি বুঝে নেব, মানে আপনারা কোন সিস্টেমে বা কোন প্রক্রিয়ায় আপনারা খেলাফত প্রতিষ্ঠা করার চেষ্টা করতেছেন সেটা আমাদেরকে বুঝান, আমরা সেদিকে হাঁটব, জামাত চরমোনাই বাদ দিয়ে দেব, আমরা আপনাদের দলে অন্তর্ভুক্ত হতে চাই এবং বাংলাদেশের সত্যিকার অর্থে খেলাফত প্রতিষ্ঠার আন্দোলন করতে চাই, যেটা আপনারা বলতেছেন যে আপনারাই সঠিক রাস্তায় রয়েছেন। এখন আপনাদের সেই পদ্ধতিটা কি, কিভাবে প্রতিষ্ঠা করবেন আপনারা, তাহলে সেই নেতৃত্ব দেন এবং আমাদেরকে সেখানে যুক্ত হওয়ার সুযোগ তৈরি করে দেন। আর যদি সেটা না করে যদি আপনারা এই জাতীয় বক্তব্য দিয়ে থাকেন, তাহলে অবশ্যই আমরা কি মনে করে নিতে পারবো না যে প্রকৃতপক্ষে আপনারাই ধান্দাবাজি করছেন? সম্মানিত দর্শক, আপনারা কি মনে করেন কমেন্টসে লিখে জানাবেন। এখনকার মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।